আসসালামু আলাইকুম, আমি Faysal Tailor Apron থেকে বলছি। আমার নাম মোহাম্মদ সোলাইমান ফয়সাল। ফয়সাল টেইলারের এই যে নার্সিং ইউনিফর্ম এবং অ্যাপ্রন, এগুলোর কাটিং মাস্টার প্রস্তুতকারী আমি নিজেই। আর এই ফয়সাল টেইলারের অ্যাপ্রন বা ইউনিফর্ম পেতে বা প্যান্ট সালোয়ার ক্যাপ, নার্সদের যা ইউনিফর্ম আছে আমাদের কাছ থেকে নিতে আপনারা এই গুগলে অথবা ইউটিউবে ফয়সাল টেইলার দিয়ে সার্চ করবেন, FAYSAL TAILOR, Faisal Tailor, এটা দিয়ে সার্চ করলে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল পাবেন। এইখানে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এখানে, চাইলে বিস্তারিত এ সম্পর্কে আরও জানতে পারবেন।